পানির ব্যাটারি 7 মাস গ্যারেন্টি দিয়া।
আজকে যে গাড়ির বন্যা দেখা যাইতেছে ভাই, হিউজ পরিমাণ গাড়ি।
জি জি ভাই, বন্যা না ভাই, টর্নেডো আয়া পড়ছে আল্লাহর রহমতে, টর্নেডো। সাখাওয়াত মোটরস আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট, 64টা জেলায় গাড়ি আল্লাহর হুকুমে পাঠাই দিছি মাত্র 3 মাস সময়ে।
আচ্ছা
বিশেষ করে আমি গাড়ি বেশি বিক্রি করছি প্রবাসী যারা ভাই এবং বোনেরা আছেন, বাড়িতে একটা ভাই আছে বেকার, একটা ভাতিজা আছে, নিজের ছেলে বেকার আছে কিংবা হাজব্যান্ড বাকি আছে বেকার আছে, তাদের যে আপনারা উন্নয়নের রাস্তায় দিয়ে দিচ্ছেন তার জন্য আপনাদের স্যালুট। ও মানুষ হুঁশিয়ার হও রে, একদিন লইছ জনম আবার হবে মরণ এই দুনিয়াতে। ও মানুষ হুঁশিয়ার হও রে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তোমরা মোরে। ডয়েডো গাড়িটা সাখাওয়াত মোটরসের মনোগ্রাফ লাগানো, আমার নিজস্ব ছবি দিয়ে এই গাড়িটা দিয়ে দিচ্ছি 1,22,000 টাকায়, 100% নতুন।
আচ্ছা,
একটা নাট যদি কেউ ধরাই দিতে পারে সেকেন্ড হ্যান্ড, 5 থেকে 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা।
50 লক্ষ টাকার চ্যালেঞ্জ।
বিনা হিসাবে আমি হাত করা হাতে নিতে বাধ্য, যদি কেউ প্রমাণ করে দিতে পারেন, নাইলে কিন্তু খবর আছে।
আচ্ছা
মিথ্যা মেসেজ দিবেন না আর কমেন্ট করবেন না। বালা না লাগলে আপনি যায়েন গা, আর যদি বালা লাগে তাহলে দেখেন, আপনার একটা শেয়ার একটা কমেন্টের মাধ্যমে আর একটা অসহায় মানুষের যদি উপকার হয়, এইটা আপনি কাইল হাসরের মাঠে পাবেন।
ভাই, সারা বাংলাদেশে আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি, কিন্তু কোথাও এত রিজনেবল প্রাইসে গাড়ি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে মানুষ কমেন্ট করতেই পারে যে কেন এত কমে দিচ্ছে সোহেল ভাই।
ভাই, চোরের বাড়ি চোরের ঘর চোরের সংসার, চোরে যদি করে মাতবুরি, চোরের আন্দে চোরে খায়, চোরের যদি হয় দেশ বাড়ি তাহলে কেমনে পারবেন?
আচ্ছা,
প্রত্যেকটা ব্যবসায়ী রে কই মিয়া, মৃত্যুর কথা চিন্তা করে ব্যবসা করেন।
কেমন আছেন?
দেশবাসী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ভাই প্রতিবারের মতো সাদ্দাম ভাই বলকে চলে আসলাম। এক জাক্কা এক জাক্কা চুল মাথা, মিষ্টি হাসি যথাযথা, গায়ে পরা কমপ্লিট স্যুট, এইরকম বেকার যুবক মন করে চলুট।
আজকে কি স্পেশাল ধামাকা থাকবে ভাই?
ও ভাই, এইরকম বেকার যুবক মন করে চলুট। ওই লুটপাট মনটা আমি তোমাকে দিয়ে একটা গাড়ি দিতে চাই, যার বাড়ি বলতে কিছু নাই, তাদের জন্য আমি সোহেল ভাই
একটা গাড়ি কিনে কি বাড়ির মালিক হতে পারবে?
ইনশাআল্লাহ, আল্লাহ করিম আল্লাহ করিম আল্লাহ করিম, গাফুরুর রাহিম রহমানুর রাহিম। এই যে একটা জিনিস দেখাই ভাই, অনেকে অনেক কথা বলে, এই যে মিক জ্বালাই করা, ঠিক আছে, এই গলাটা যদি ভাঙতে পারেন 5000 টাকা দিব পুরস্কার।
5000 টাকা পুরস্কার।
সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে 5000 টাকা পুরস্কার দিতে বাধ্য থাকবো আমি সোহেল ভাই।
আচ্ছা, আর কি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই গাড়িটার গ্যারেন্টি হচ্ছে 4 বছর, অবশ্যই লিখিত ব্যাটারি গ্যারেন্টি 7 মাস।
7 মাস।
যে কোনো দোকানে যাবেন বলবে 6 মাস ব্যাটারি গ্যারেন্টি। একমাত্র সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং ভাবে দিচ্ছি 7 মাস গ্যারেন্টি।
7 মাস গ্যারান্টি।
7 মাসের ভিতরে ব্যাটারি প্রবলেম হইলে আপনার বাড়িতে আমার লোক চলে যাবে, ব্যাটারি নিয়ে আমার এখানে আসতে হবে না।
সত্যি কথা ভাই,
কথায় কাজে মিল না থাকে একটা মামলা করে দিবেন, থানার গেটের সামনে যেয়ে বলবেন সোহেল ভাই আমি থানার সামনে আছি, আপনাকে মামলা করার জন্য টাকা দিব আমি। রাত্রের পর দিন আমার নাম সোহেলের দিন, অর্থ না সেবাই আমার লক্ষ্য। আমি যখন বুঝতে পারলাম এই পৃথিবীটা আমার জন্য স্থায়ী না, অস্থায়ী একটা বাসস্থান, আজকে আছি কালকে নাও থাকতে পারি।
থাকতে পারে।
এই ইয়ারা মোটরসের গাড়িটা সাখাওয়াত মোটরসের মনোগ্রাফ দেওয়া, আমি সোহেল ভাইয়ের ছবি সহ মোবাইল নাম্বারটা সহ এই গাড়িটার দাম নিচ্ছি ভাই 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকা শুধুমাত্র ইয়ারা গাড়িটা। এই গাড়িটার ডিসকাউন্ট না, এই গাড়িটায় ওজন মাইপা দিব একটা 10 কেজি ওজনের বাম্পার, সামনে একটা পিছনে একটা।
ডিসকাউন্ট কি থাকবে না ভাই? আচ্ছা,
বাম্পারটা নিয়ে আসো বাইক না, অবশ্যই বাম্পারটা দিয়ে দিব।
বাম্পারটা কি দিয়ে দিবেন সাথে? এখন তো বাম্পারটা লাগানো নাই।
না না, বাম্পারটা লাগানো নাই, জায়গায় স্বল্পতার কারণে বাম্পারটা লাগাই নাই। ডাইনামিক ডয়েডো বিভিন্ন নামের এই গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা, ডয়েডো
সামনে যে মাঠঘাটটা দেখছেন, চান মাঠঘাট, এই যে চান মাঠঘাট, এত সুন্দর গাড়িটা।
অস্থির।
ভিতরের যে ছাদের পাইপটা দেখছেন, বক্স পাইপ দেওয়া, ঠিক আছে, 100% কোয়ালিটি ফুল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সিটের কোয়ালিটি কেমন ভাই? সিট?
সিট দেখেন না আপনি, প্রত্যেকটা ইউটিউবার তো ভাই শিয়ানেরও শিয়ান। আপনি হাত দা দইরা কাস্টমাররে বলেন, দাও এই যে বাম্পারটা এদিক দাও, এদিক দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, খুবই ভালো মানের সিট।
এই যে বাম্পারটা দেখছেন ভাই, দেখছেন?
আচ্ছা, এই বাম্পারটার সাথে থাকবে। এই বাম্পারটা এক্সট্রা কিনতে গেলে কত টাকা লাগবে ভাই?
এই বাম্পারটা কিনতে গেলে 3300 টাকা লাগবে।
আচ্ছা, এটা ফ্রি দিয়ে দিচ্ছেন,
শুধু একটা না, সামনের আরেকটা আছে।
সামনের বাম্পারও দিয়ে দিবেন।
জি জি, সামনে পিছনের বাম্পার পাবেন এই গাড়িটার সাথে।
তো অনেক মোটা মনে হচ্ছে ভাই, অনেক মোটা হচ্ছে।
আপনি দইরা দেখেন তো, যে দেন দেন একটা দেন, দেন না সাদ্দাম ভাই, এই যে আজকে সাদ্দাম ভাই এটা দেখাইতেছে, ঠিক আছে, আপনি আজকে দেখেন এই আমার সাদ্দাম ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক মোটা, অনেক মোটা। আচ্ছা আচ্ছা, এই সাদ্দাম ভাই সবসময় দেখে এখন সামনে আসতেছে ইনশাল্লাহ, খুব শীঘ্রই সামনে পাবে আমাকে ইনশাল্লাহ।
ঠিক আছে। এই যে দেখছেন কত মোটা এই বাম্পারটা এই গাড়িটার সাথে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম নিচ্ছি 1,25,000 টাকা। সাদ্দাম ভাই বলক থেকে আসছেন মানে কি 2000 টাকা ডিসকাউন্ট, গাড়ির দাম 23 23।
ডিসকাউন্ট 23, আর একটু সমান করে দেন ভাই, 22।
আসলে ভাই তারাই কয় যে আমি 25 কইলাম, 30 কইলাম, 40 কইলাম, দাম কমাইতে কমাইতে 10-20 হাজার তারাই কমাইতে পারে, জবানের দাম থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার রিকোয়েস্টে আর 1000 টাকা দিয়ে দিলাম, কিন্তু আমার জন্য সম্ভব হয় না, অসম্ভব বিষয়টা সম্ভব করলাম শুধু আপনার মহাব্বতে।
সম্ভব করে দিয়েছেন ভাই। ঠিক আছে ভাইয়া, তাহলে 1,22,000।
ঠিক আছে, 1,22,000।
আচ্ছা,
পানির ব্যাটারি 7 মাস গ্যারেন্টি দিয়া।
আজকে যে গাড়ির বন্যা দেখা যাইতেছে ভাই, হিউজ পরিমাণ গাড়ি।
জি জি ভাই, বন্যা না ভাই, টর্নেডো আয়া পড়ছে আল্লাহর রহমতে, টর্নেডো। সাখাওয়াত মোটরস আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট, 64টা জেলায় গাড়ি আল্লাহর হুকুমে পাঠাই দিছি মাত্র 3 মাস সময়ে।
আচ্ছা,
বিশেষ করে আমি গাড়ি বেশি বিক্রি করছি প্রবাসী যারা ভাই এবং বোনেরা আছেন, বাড়িতে একটা ভাই আছে বেকার, একটা ভাতিজা আছে, নিজের ছেলে বেকার আছে কিংবা হাজবেন্ড বাকি আছে বেকার আছে, তাদের যে আপনারা উন্নয়নের রাস্তায় দিয়ে দিয়েছেন তার জন্য আপনাদের স্যালুট। আসলে আপনাদের প্রতি আমার অনেক প্রেম ভালোবাসা রইল। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আল্লাহ রাসুলের কাছে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে সত্যিকার মন থেকে আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনারা সশরীরে সুস্থভাবে আবার বাংলাদেশে প্রবেশ করেন। অবশ্যই আল্লাহ আবার দোয়া কবুল করেন, আমিন। এখানে জি জি
প্রবাসী অনেক ভাইয়েরাই কমেন্ট করে যে সোহেল ভাই প্রবাসীদের নিয়ে সবসময় কথা বলে, খুবই ভালো লাগে বিষয়টা।
ভাই, অনেক কষ্টের জীবন প্রবাস জীবন। এই গাড়িটা সেম যদি বাম্পার নেন, এই যে একটা জিনিস দেখাই ভাই, এই যে থিকনেসটা দেখছেন, হ্যাঁ, এস পাওয়ার গাড়িতে যে থিকনেসটা, ওই থিকনেসটা দিছি আমি এখানে।
রাইট, অনেক মোটা। আচ্ছা আচ্ছা, এটা কি আরো আপডেট করা হয়েছে ভাই?
আপডেট মানে সাখাওয়াত মোটরসে আপডেট আপডেট মাল থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা,
এই দেখছেন, এই যে চানমাট গাড়টা দেওয়া আছে, জি জি অনেক মজবুত।
অনেক মজবুত।
মিটার কোয়ালিটি কন্ডিশনটা দেখেন, এই যে মিটারটা দেখেন, ডিজিটাল মানে আপনি টান দিচ্ছেন, টান কততে আছে সেটা আপনাকে বলে দিবে।
এটা কি একেবারে ডিজিটাল ভাই? আচ্ছা আচ্ছা, ব্যাটারি চার্জও তো দেখাই যাবে।
কইও না মিথ্যা কথা কাটিবে জিব্বার মাথা, মিথ্যা কথায় হায়াত কাটা যায় রে হায় রে। ও মানুষ হুঁশিয়ার হও রে, একদিন হবে মরণ আবার লইবা জনম হায়সরে। ও মানুষ হুঁশিয়ার হও রে। ও তোমার হাতের সাক্ষী হাতে দিবে, পায়ের সাক্ষী পায়ে দিবে, যার যার সাক্ষী শেষে দিবে রে হায় রে। ও মানুষ হুঁশিয়ার হও রে, একদিন লইছ জনম আবার হবে মরণ এই দুনিয়াতে। ও মানুষ হুঁশিয়ার হও রে। দেখছেন নি ভাই কতটা থিকনেস,
ভাই গাড়িটা কি আসলে অনেক মজবুত?
অনেক মজবুত, মজবুতের ঘরের মজবুত।
আচ্ছা
এই যে দেখছেন, এই যে এই গলাটা ভাঙিয়ে আনতে পারলে 5000 টাকা পুরস্কার ভাই, ঠিক আছে?
আচ্ছা
মাই বানায় ভূতে বেছে ওই গাড়ি Sohel Lengta সাখাওয়াত মোটরসে বেছে না ভাই।
আচ্ছা, এটার দাম কত ভাই?
আপনি 5 লক্ষ টাকা দেনা আছেন ভাই, আপনি আমার কথা শুনে কমেন্ট মাইনাস গাড়িটা চালাইবেন, আমার কাছ থেকে আইসা বুঝে নিয়ে যাবেন। 1,22,000 ডিসকাউন্ট দিয়া সামনে পিছে বাম্পার সহ এই গাড়িটা রাব এন্ড টাফ ইউজ করবেন, এক বছরে 5 লক্ষ টাকা দানা দিবেন।
এক বছরে?
এক বছরে।
এটা কি সম্ভব?
ভাই আপনারা দিতেছি তো, দেখেন না, একের মাল বেঁকে দেয় না। আপনারা কইতাছে 6 মাস গ্যারেন্টি, আর আমি দিতেছি 7 মাস গ্যারেন্টি। মিশুক চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
মিশুক চ্যালেঞ্জ। এটা কোন কোম্পানি ব্যাটারি ভাই?
বাংলাদেশের number 1 brand, number 1 brand, একের মাল।
আচ্ছা, বলবো বলবো, সবাই চিনে, সবাই চিনে।
বলবো বলবো পান্না গ্রুপের মাল। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তোমরা মোরে। ডয়েডো গাড়িটা, ডয়েডো গাড়িটা সাখাওয়াত মোটরসের মনোগ্রাফ লাগানো, আমার নিজস্ব ছবি দিয়ে এই গাড়িটা দিয়ে দিচ্ছি 1,22,000 টাকায়।
আচ্ছা ভাই, এত কমে কিভাবে দেন গাড়ি? কি আসলে কি পুরান গাড়ি নাকি ভাই?
ও ভাই, এই যে আপনারা দেখাই, আপনি এদিকে না দেখেন, এই যে এখানে লেখা আছে কি এসকে, এসকে লেখা আছে না, এসকে লাইট।
আজকে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভাই উল্টাপাল্টা জিনিস দেয় না ভাই। এই যে
তো ভাই অনেকে তো কমেন্ট করে যে এত কমে কিভাবে দেয়, আর কি পুরান গাড়ি দেয় নাকি?
ভাই কমে, আপনি মৃত্যুর কথা চিন্তা করেন না, করলেন আপনি যাই কাতুল মউত, আজকে আছেন কালকে নাও থাকতে পারেন। ওই কথা যদি ভাবেন, একটা দর্জি আসিবে তোমার শরীরের মাপ নিবে, ও পকেট ছাড়াই একটা জামা বানায়া দিবে। কাফনের পকেট আছে ভাই?
না,
কাফনের যদি পকেট না থাকে তাহলে অসহায়। এই গাড়িটা যারা কিনে অসহায় ভাই, গরিব দুঃখী মানুষ, তাদের ঠগাইয়া আমি টাকা লইয়ে কই যাবো, কোন কবরে যাবো? যাবার কোনো জায়গা নাই রে ভাই। এই গাড়ির দাম 1,22,000।
100%। 1,22,000।
আইন ইয়ারা
তাহলে গাড়ি কি নতুন গাড়ি ভাই? 100%।
100% নতুন। একটা নাট যদি কেউ ধরাই দিতে পারে সেকেন্ড হ্যান্ড, 5 থেকে 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা।
50 লক্ষ টাকার চ্যালেঞ্জ।
বিনা হিসাবে আমি হাত করা হাতে নিতে বাধ্য, যদি কেউ প্রমাণ করে দিতে পারেন, নাইলে কিন্তু খবর আছে।
আচ্ছা
মিথ্যা মেসেজ দিবেন না আর কমেন্ট করবেন না। বালা না লাগলে আপনি যায়েন গা, আর যদি বালা লাগে তাহলে দেখেন। আপনার একটা শেয়ার একটা কমেন্টের মাধ্যমে আর একটা অসহায় মানুষের যদি উপকার হয়, এইটা আপনি কাইল হাসরের মাঠে পাবেন।
ভাই, সারা বাংলাদেশে আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি, কিন্তু কোথাও এত রিজনেবল প্রাইসে গাড়ি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে মানুষ কমেন্ট করতেই পারে যে কেন এত কমে দিচ্ছে সোহেল ভাই।
ভাই, চোরের বাড়ি চোরের ঘর চোরের সংসার, চোরে যদি করে মাতবরি, চোরের আন্দে চোরে খায়, চোরের যদি হয় দেশ বাড়ি তাহলে কেমনে পারবেন?
আচ্ছা
প্রত্যেকটা ব্যবসায়ী রে কই মিয়া, মৃত্যুর কথা চিন্তা করে ব্যবসা করেন। আজকে আছেন কালকে থাকবেন না, আমি এই কথাটা ভাবেন। ওই তোর বাপ গেলে তোর দেহ দাদা তুই যাবি, তুই গেলে তোর নিজের ছেলে ডাকবে না আর বাবা বলে, সারাদিন থাকবি পরে আড্ডাতি আড্ডাতি। কয় সরকার সাহাই আলম আর হবে না মানব জন, ওই বুঝি তোরে লরে জম ধরলে জমে ছাড়বে না, জন্মিলে মরিতে মরিতে হবে জানো না। দর্শকরা আবার রাগ হইেন না, ভিডিওটা একটু লম্বা হইতে পারে। এই যে গাড়িটার দাম 1,22,000, 1,22,000।
1,22,000। ভাই এগুলো সবগুলো নতুন আপডেট করা হয়েছে ভাই, আর কালার কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল
আপডেট আপডেট আপডেট। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, 100%। 11টা কালার চাইলে ভাবির কালার অবশ্যই বউকে রেসপেক্ট করতে হবে, বিবিকে সম্মান করতে হবে।
100%।
যদি তুমি কিছু হাসিল করতে চাও, সামনে আগাইতে চাও, তাহলে অবশ্যই বিবিকে সম্মান করতে হবে। এই যে গাড়িটা দেখেন ভাই, ডাইনামিক, সাখাওয়াত মোটরসের ডাইনামিক। এই ডাইনামিক গাড়িটা পাচ্ছেন 1,22,000 টাকা, ঠিক আছে, 1,22,000 টাকা।
বাহ চমৎকার কালার ভাই, 1,22,000।
এই যে আরেকটা গাড়ি, বোরাক, বোরাকসু, ঠিক আছে, এই বোরাকসু গাড়িটা পাচ্ছেন 1,26,000 টাকা, 26,000 টাকা।
বোরাক্সো এটা। আচ্ছা আচ্ছা, 26
কি ব্যাটারি দিয়া? কি ব্যাটারি? ভলভো কোম্পানির মিশুক চ্যালেঞ্জ ব্যাটারি, 7 মাস লিখিত গ্যারেন্টি দিয়া এই গাড়ির দাম পাচ্ছেন 5 মিলি গ্লাস ভাই।
ভেঙে যাবো তো ভাই, কি করেন
ভাঙ্গা গেলে আমার ভাই, ভাঙ্গা জিনিস আমি বেশি না।
যেভাবে মারলে ভাঙবো না।
মাই বানাইছে ভূতে বেছে, চায়না থেকে মাল আইছে, সেই মাল আমি বেশি, ঠিক আছে, এটা কোম্পানির মাল, 100% চায়না।
আচ্ছা আচ্ছা, সব অ্যাক্সেসরিজ চাই না,
এই গাড়িটার দাম ভাই 1,26, যদি 6 মাস গ্যারান্টি ব্যাটারি নেন এটার দাম হলো 1,20,
কি বলেন, আরো 6000 কম,
6,000 কম। ওই যে মাই বানায় ভূতে বেছে, সেই ব্যাটারিতে যদি গাড়ি নিতে আইন। এই যে ভাই আরেকটা গাড়ি দেখেন, সলিড ভাই, বাপের ঘরে চোর বালা বলদ বালা না, যদি বলদ থাইকা থাকেন আপনি আমার কথা বুঝতেন না।
মানে কথা সলিড, যেটা লাগে আপনি নেবেন। আচ্ছা,
জ্ঞানী যারা তাদের জন্য ইশারাই কাফি। এই গাড়িটার দাম 1,18,000, 7 মাস ব্যাটারি গ্যারান্টি, 1,18,000, 7 মাস ব্যাটারি গ্যারান্টি, এটার দাম 1,18,000।
হলদিয়া পাখি 1,18,000,
এদিকে আসেন, এই যে আরেকটা গাড়ি, ঠিক আছে, সাখাওয়াত মোটরসের পেয়ে যাচ্ছেন, এইটার দাম 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
তারপর আপনি পিছনে গিয়ে দেখেন ওই যে আরেকটা, এটার দামও 1,18,000।
আচ্ছা আচ্ছা, অনেক গাড়ি, অনেক গাড়ির কালেকশন, ভিতরে আমি ঢুকতে পারতেছি না। আচ্ছা, এই হলদিয়া পাখি, এটার দাম কত?
জি জি, এটার দাম 1,18,000 ভাই, 1,18,000।
1,18,000।
সাখাওয়াত মোটরসের গাড়ি 1,18,000, 1,18,000, 1,18,000।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, কেউ যদি চায় যে শুধু বডিটা নিবে, আমি ব্যাটারি নিব না,
100% নিতে পারেন আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, সেক্ষেত্রে তো রিজনেবল প্রাইসই পাবে।
জি জি, 70,000 টাকা বডি, 70,000 টাকা বডি।
70,000 টাকা গাড়ি। আচ্ছা, তারপরে সে তার নিজের মতো করে ব্যাটারি লাগাই নিব। তো সোহেল ভাই, আমরা গাড়ি তো মোটামুটি দেখলাম, ভাই আপনার লোকেশন একটু বলে দেন,
আমার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, পঞ্চবটি থেকে যে মুক্তারপুর একটা ওভারব্রিজের কাজ চলতেছে, ওভারব্রিজের 63 নাম্বার পিলারের সংলগ্ন সাখাওয়াত মোটরস। আপনারা আসলে আমাকে পাবেন।
সরাসরি এই জায়গায় পাবো,
জি জি, এখানে বিষয়টা হচ্ছে কি, আল্লাহর দুনিয়ায় হাজারো মানুষ ব্যবসা করে ভাই, কিন্তু সরাসরি মালিক দিয়ে এই বিজনেস খুব কম পরিচালনা হয়, কর্মচারী থাকে।
কর্মচারী থাকে।
তাইলে আমি গাড়িগুলি রিজনেবল প্রাইসে বিক্রি করি একটাই কারণ, আমি নিজস্ব অর্থায়নে কাজ করি। আমি কোনো এনজিওর মাধ্যমে কিংবা সুদে লাভের টাকায় বিজনেস করি না। আমি বিজনেসটা আমি আমার নিজস্ব ক্যাশে করি। আমি নিজেই লেবার, আমি নিজেই ওয়ার্কার, নিজেই ম্যানেজার, নিজেই মার্কেটিং, ঠিক আছে, অল এভরিথিং। যেই খরচটা বাইরে হবে ওই খরচটা আমি নিজেই একা।
আচ্ছা,
তাইলে সরাসরি আসবেন, আসলে আমাকে এখানে পাবেন। আমাকে পান নাই, আমার সাথে কথা হয় নাই, মেমোতে আমার সাইন নাই, তার মানে কি আপনি আমার কাছ থেকে গাড়ি নেন নাই।
নেন নাই। আচ্ছা,
এখানে বিষয়টা হইলো কি, হাজারো ব্যবসায়ী আছে, শত শত ব্যবসায়ী আছে যারা আমাদের আশেপাশে গাড়ি বিক্রি করে থাকে। আপনি গেছেন ভুলবশত, সাখাওয়াত মোটরসের মনোগ্রাফ নাই, সোহেল ভাই মজুদ নাই, আসতেছে ওই সেই নানান বকর সকর, এগুলি শোনানোর সময় নেই। অনলাইনে অ্যাড দিই, অনলাইনে টাকা নিয়ে গাড়ি বিক্রি করি না। গাড়ি কিনতে হইলে আমার এখানে আসতে হবে সরাসরি, ডাইরেক্টলি।
সরাসরি
আপনি আল্লাহর হুকুমে মালিক, গাড়ি কিনবেন, আমি আপনার কাছে আল্লাহর হুকুমে গাড়ি বিক্রি করব, ঠিক আছে? মালিক চাইলে দয়াল নবীর কৃপায় আপনি আমার কাছ থেকে গাড়ি নেবেন, আমার সাথে কথা বলে আমার সামনে বসে। তাহলে আমার ঠিকানা নারায়ণগঞ্জ ভোলাইল ওভারব্রিজের
63 নাম্বার পিলারে।
63 নাম্বার পিলারের সাথেই আমার দোকান, সাখাওয়াত মোটর 63।
ও 63 নাম্বার পিলারের নাম্বার বানিয়ে দিয়েছেন ভাই, একেবারে সহজ।
জি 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 63। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আসলে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু অসংখ্য গাড়ির কালেকশন পেয়ে যাবেন, একেবারে হোলসেল রেটে, এক পিস নিলেও হোলসেল রেটে পেয়ে যাবেন।
জি ভাইজান,
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
ওই রকমের সিস্টেম গাড়ি আছে, ওই রকমের সিস্টেমের গাড়ি দিয়া।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।